হ্যালো জামালপুর, চলে আসি জামালপুর রৌমারি ঘুরবো আজকে সরাসরি। তো চলুন বেশি কথা না বলে শেখসাদি রৌমারি বিল একসাথে ঘুরে আসি। Hello guys, it's me Tahmid Tonmoy, welcome to my new blog Rowmari. Guys, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে রৌমারি বিলের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইড দিব। গাইস, আমরা কই আইছি? তো সবার আগে আমি জায়গাটার লোকেশন দিয়ে দিচ্ছি। জামালপুর শহর থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসবেন ভাবকির বাজারে। তো বাপকির বাজারে এসে নেমে অন্য অন্য যে কোনো একটা অটোওয়ালাকে যদি বলেন আমি রৌমারি বিলে যাব, তো তারা আপনাকে চল্লিশ টাকা ভাড়ার বিনিময়ে ঠিকঠাক লোকেশনে পৌঁছে দিবে। জায়গাটা এক কথায় অ্যামেজিং। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও শীতল বাতাস আপনার মনকে মুগ্ধ করতে বাধ্য করবে। প্রতিদিন শত শত মানুষের সমাগম ঘটে এই রৌমারি বিলে। কেউ তার বন্ধুকে নিয়ে, কেউ প্রিয় মানুষ, আবার কেউ তার পরিবার নিয়ে ঘুরতে আসে এখানে। এই জায়গাটা আপনার জন্য পুরোপুরি সেফটি। তো গাইস, এত সুন্দর একটা লোকেশনে এসে যদি বন্ধুরা সবাই মিলে গান না বলি তাহলে কি হয়? একদমই হয় না। তো চলুন একটু বিনোদন নিয়ে আসি।
বাড়ির পাশে মধুমতি, ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথা ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।